প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের নিরানব্বইকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করার একটি টিপস নিয়ে হাজির হয়েছি। এক্ষেত্রে আমাদের যে উপকারটা হবে সেটা হচ্ছে আমরা অতি অল্প সময়তে আমরা পরীক্ষার হলে আমাদের গুণের কাজটা সম্পাদন করতে পারবো। তো চলো যাই আমরা শুরু করি। তো এখানে দেখা লেখা আছে যে নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ। নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ থাকলে পারে আমরা সাধারণত যে নিয়মে গুণগুলো করে থাকি সেটা হচ্ছে যে আমরা যে প্রাইমারি লেভেলে আমরা প্রথম শিক্ষাটা অর্জন করেছিলাম এই লেভেলটাতে আমরা এভাবে গুণটা সম্পাদন করার চেষ্টা করি। সেক্ষেত্রে এই গুণটার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে নিয়মটা অনেক সুন্দর এবং অনেক সহজ, মানে শিশুকালে বোঝার জন্য অনেক পারফেক্ট একটা নিয়ম ছিল, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমরা যখন বড় হই তখন আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে আমাদের পরীক্ষার হলে অনেক সময়ের দরকার হয়। সেক্ষেত্রে আমরা অতি অল্প সময়ে সময় বাঁচানোর জন্য আমরা একটি ট্রিক্সের মাধ্যমে সমাধান করব, যাতে আমরা পরীক্ষার হলে একটু বেশি সময় নিতে পারি। তো চলো যাই আমরা এখন শুরু করি ট্রিক্সের মাধ্যমে কিভাবে শুরু করব। তো দেখতে পাচ্ছ এখানে নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ ছিল, আমরা জাস্ট নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ লিখলাম। তাহলে নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ আমরা লিখলাম। এখন যে কাজটা করব, এই যে এখানে পঁয়তাল্লিশ আছে, এই পঁয়তাল্লিশ সংখ্যাটার এক কম নিব আমরা। তাহলে পঁয়তাল্লিশের এক কম যদি নিই তাহলে আমরা কত পাই? চুয়াল্লিশ। এই চুয়াল্লিশটাকে আমরা এই নিরানব্বইয়ের নিচে লিখলাম। আমি আবারও বলছি, খেয়াল করো, আমাদের গুণ করতে বলা হয়েছিল যে নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ। তাহলে নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ যদি আমরা লিখি তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে এখানে যে সংখ্যাটাই থাকুক, এখানে যদি বাউন্ন থাকতো তাহলে আমরা কি নিতাম, এখানে একান্ন লিখতাম। এখানে যদি সাত থাকতো তাহলে আমরা এখানে ছয় লিখতাম। এক কথায় এখানে যে সংখ্যাটা থাকবে মানে নিরানব্বইকে দিয়ে যে সংখ্যাটাকে গুণ করতে বলা হবে তার থেকে আমরা এক কম নিব। তাহলে এখানে যেহেতু পঁয়তাল্লিশ আছে তাহলে আমরা এখানে লিখতে পারি চুয়াল্লিশ। তাহলে এখন আমরা অনায়াসে এখন যে কাজটি করবো সেটা হচ্ছে আমরা বিয়োগ করব। তাহলে নাইন বিয়োগ ফোর সমান হচ্ছে পাঁচ, আবার নাইন বিয়োগ ফোর সমান হচ্ছে পাঁচ। এখন কথা হলো যে এই চুয়াল্লিশটা কি? এই চুয়াল্লিশটা হচ্ছে সেটাই, এই যে এখানে আমরা পঁয়তাল্লিশের চেয়ে এক কম নিয়ে বসাল বসালছিলাম চুয়াল্লিশ, এই চুয়াল্লিশটাই আমরা এখানে বসালছি, তাহলে আমাদের অ্যান্সারটা চলে এসেছে। একটা জিনিস খেয়াল করো, আমি এখন একটি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি যে কীভাবে করে জিনিসটা সম্পাদন হবে, তারই আমরা একটা বাস্তবে দেখাই। তাহলে সাপোজ মনে করো এখানে আছে নিরানব্বইকে দিয়ে তোমাকে ছত্রিশকে একটা গুণ করতে বলা হয়েছে। তাহলে আমরা কি টিপস জানি যে ছত্রিশকে আমরা একটি সংখ্যা কম নেব, তাহলে ছত্রিশের সাথে এক সংখ্যা কম হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশকে আমরা এখন এই নিরানব্বইয়ের নিচে বসাবো। এখানে যদি বিশ থাকতো আমরা লিখতাম উনিশ, এখানে যদি বাউন্ন থাকতো আমরা লিখতাম একান্ন। এক কথায় এই যা মানে নিরানব্বইয়ের সাথে যে সংখ্যাটা গুণ করতে বলা হবে সেই সংখ্যাটার চেয়ে আমরা এক কম নিব। তো এখন দেখতে পাচ্ছ তোমরা, এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ করার জন্য আমরা বিয়োগ চিহ্ন দিলাম এবং এখন বিয়োগ করবো। তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলে হবে চার এবং নয় থেকে তিন বাদ দিলে হবে ছয়, ছয় বসালাম। এখন এই যে এই পঁয়ত্রিশটা আছে, এই পঁয়ত্রিশটাকে আমরা সরাসরি বাম দিকে বসিয়ে দেবো, তাহলেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসলো। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমি তোমাদের সুবিধার্থের জন্য আরেকটা করে দেখাচ্ছি। জাস্ট তোমরা যখন পারদর্শী হয়ে যাবে তখন জাস্ট দু তিন সেকেন্ডে তোমরা জিনিসটা সমাধান করে ফেলতে পারবে, ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের অনেক চর্চার দরকার হবে। তো আমরা এখন তারপরে নিরানব্বই দিয়ে গুণ করার আরেকটি টিপস আছে সেটা দেখাবো। তো তার আগে আমরা এটার আরেকটা উদাহরণ দেখে নিই। তো দেখতে পাচ্ছ যে এখানে আছে নিরানব্বই গুণিত, সাপোজ মনে করো আছে একুশ দিলাম, তাহলে নিরানব্বই গুণিত একুশকে আমাদের গুণ করতে বলা হয়েছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা কি টিপসে জানি যে এখানে যে সংখ্যাটা থাকবে তার চেয়ে এক কম আমরা এখানে বসাবো। তাহলে এখানে কি হবে বিশ। তাহলে এখন আমরা কি করব, বিয়োগ করব। তাহলে নয় থেকে শূন্য বাদ দিলে নয়, নয় থেকে দুই বাদ দিলে সাত, আর এই যেখানে এই কুড়িটা আছে এখানে আমরা বসিয়ে দেবো। বাস, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসলো, ঠিক আছে? এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই নিরানব্বই দিয়ে গুণ করার আমি আরেকটি ট্রিক্স দেখাচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে সে সেটা অ্যাপ্লাই করবে। তো এখন দেখো এখানে একটা বিষয় আছে যে সাপোজ মনে করো যে এখানে আমি এটাই দেখাই, তাহলে তোমাদের সুবিধা হবে যে বুঝতে যে আসলে অ্যান্সারটা একই রকম আসছে কিনা ওই রুলসে। তাহলে এখানে কি লিখেছিলাম যে নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ, তাহলে আমরা লিখলাম নিরানব্বই গুণন পঁয়তাল্লিশ। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমরা এখন নতুন টেক্সটটাতে আমরা যেটা অ্যাপ্লাই করছি সেটা সেটা করার জন্য আমরা এখন এখানে দুটা শূন্য দেবো। তাহলে দুটা শূন্য দেওয়ার পর আমরা কি করব, এই যে পঁয়তাল্লিশ আগে থেকে ছিল এটাকে আমরা এই শূন্যর নিচে বসিয়ে দেবো।
এখানে যদি তিরিশ থাকতো তাহলে আমরা এখানে তিরিশ লিখতাম। এখানে যদি এখানে এক কথায় যে সংখ্যাটা দিয়ে নিরানব্বইকে গুণ করতে বলা হবে আমরা সেই সংখ্যাটায় এই যে দুটা শূন্য বসালাম তার নিচে বসিয়ে দেবো। তাহলে বসানোর পর আমরা দেখতে পাচ্ছি এখন যে কাজটা করব সেটা হচ্ছে বিয়োগ। তো বিয়োগ করার জন্য এখন আমরা প্রস্তুতি নিই। তাহলে শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যাবে না, এই জন্য আমরা ধার নেবো। তাহলে দশ, দশ থেকে পাঁচ বাদ দিলে হয় পাঁচ। তাহলে এখন এটা পাঁচ হলো, তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে হয় পাঁচ, তাহলে হচ্ছে এখানে হয় চার, এখানে হয় চার। এটা জাস্ট বিয়োগ করলাম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে দেখো এ ট্রিপসটার মাধ্যমে আর এ ট্রিপসের মাধ্যমে আমরা যেটা করেছিলাম সেটার অ্যান্সারটা একই রকম। আমি আবারও জিনিসটা বোঝাচ্ছি, দেখো নিরানব্বইকে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করতে বলা হয়েছিল। তাহলে নিরানব্বইকে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করার জন্য আমরা কি করলাম, দুটা শূন্য এক্সট্রা বসালাম। বসানোর পরে এই যে পঁয়তাল্লিশ ছিল এটাকে আমরা পঁয়তাল্লিশটা নিচে বসালাম, শূন্যর নিচে নিচে বসালাম। এখানে যদি তিরিশ থাকতো তাহলে আমরা এখানে তিরিশ বসাতাম, এখানে পঁয়তাল্লিশ আছে তাই আমরা এখানে পঁয়তাল্লিশ বসালাম। তাহলে এখন এখন আমরা কি করলাম, বিয়োগ। বিয়োগ করার পরে আমাদের অ্যান্সার যেটা আসলো সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খেয়াল করো আমাদের ওই ট্রিক্সে যেটা ছিল সেটার সাথে আমাদের এই অ্যান্সারটা মিলে গেছে। এবার আরেকটা দেখি যে ঘটনাটা আসলে সত্যি তাই আসছে কি না। এখানে খেয়াল করো নিরানব্বই গুণন ছত্রিশ, তাহলে আমাদের রুলসে কী ছিল, আমরা দুইটা শূন্য বেশি ব্যবহার করব। তাহলে দুটা শূন্য বেশি ব্যবহার করার জন্য আমরা যে কাজটি করব এখন সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা দিয়ে গুণ করতে বলা হয়েছে, মানে এখানে ছত্রিশ ছিল, তাহলে ছত্রিশকে দিয়ে আমাদের গুণ করতে বলা হয়েছিল নিরানব্বইকে, তাই আমরা এই ছত্রিশটা এখন যে দুটা শূন্য বেশি লিখলাম তার নিচে বসাবো। বসানোর পর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ করার জন্য আমরা প্রস্তুতি নিই। তাহলে এখন বিয়োগ করলে পাই এখানে পাচ্ছি চার, এখানে পাচ্ছি ছয়, এখানে হচ্ছে পাঁচ এবং এখানে হচ্ছে তিন। খেয়াল করো তোমরা এটা বিয়োগটা দেখতে পাচ্ছ যে এখানে শূন্য থেকে ছয় বাদ দেওয়া যায় না, তাই ধার নিলাম, ধার নিয়ে দশ থেকে ছয় বাদ দিয়ে চার পেলাম। তারপরে আমরা এখানে ধার সোজ করলাম দশ, দশ থেকে চার বাদ দিলাম, তাহলে পেলাম ছয়, ধার নিয়েছিলাম এজন্য এখন এখানে আমরা ক্যালকুলেশন করে পাঁচ পেলাম, তারপরে তিন আছে তিন বসালাম। এটা একটা বিয়োগ করলাম, তোমরা তো বিয়োগ করতে সবাই জানো আশা করি। তো বিয়োগ করার পরে আমরা এই রেজাল্টটা পেলাম। খেয়াল করো এই অ্যান্সারটা এবং এই অ্যান্সারটা কিন্তু একই, মানে নিরানব্বইকে ছত্রিশ দিয়ে গুণ করলে আমরা পেয়েছিলাম পঁয়ত্রিশ চৌষট্টি। আবার দেখো নিরানব্বই গুণিত ছত্রিশ ওই একই সংখ্যা দিয়ে আমরা গুণ করে পেলাম পঁয়ত্রিশ চৌষট্টি। তার মানে আমরা বুঝতে পারছি যে জিনিসটা একই। তো এখনও যারা বুঝতে পারেনি আমি আরেকটি লাস্ট এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে দেখো আমাদের এই ট্রিক্সটাতে ছিল কি নিরানব্বই গুণন একুশ। তাহলে আমাদের রুলসে কী ছিল যে আমরা দুইটা শূন্য যোগ করব, দুটা শূন্য দিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটি ছিল সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে, এখানে একুশ আছে, তাই আমরা এখানে নিচে একুশ দিলাম। তাহলে একুশ দেওয়ার পরে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে বিয়োগ। বিয়োগ করার পরে তাহলে এখানে শূন্য থেকে এক বাদ দিলে যখন যেটা আসবে সেটা হচ্ছে যে নাইন, এখানে হয় সাত সেভেন, এখানে হয় জিরো, এখানে হয় টু। খেয়াল করার জিনিসটা, এটা জাস্ট বিয়োগ করলাম। দেখো বিয়োগ বিয়োগ করার পরে এখানে কিন্তু এটা এলো, এটা আসার পরে খেয়াল করো এই অ্যান্সারটা এবং এই অ্যান্সারটা কিন্তু একই, মানে এই ট্রিক্সটা এবং এই ট্রিক্সটা যার যেটা ভালো লাগবে নিরানব্বই দিয়ে গুণ করার এই দুটো ট্রিক্স সুন্দর অতি তোমাদের যার যেটা ভালো লাগবে সে সেটা অ্যাপ্লাই করবে। তো এরকমই পরবর্তী টিপস পাওয়ার জন্য সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবে, কারণ লাইক করলে আমাদের অনেক ভালো লাগে। তো তোমাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।